আসসালামু আলাইকুম। আপনি কোন কম্বোটা নিতে চাচ্ছেন দেখেন তো, আপনি কি এই কম্বোটা নেবেন নাকি এই কম্বোটা নেবেন নাকি এই কম্বোটা নেবেন? আপনার পছন্দ কোন কম্বোটা, নাকি আপনি এই কম্বোটা নেবেন? আপনার যে কম্বোটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। আরও আমাদের এই এক্স ফাইবার জুসের আরও একটা এই কম্বোটাও আপনি নিতে পারেন। তো আমি আপনাকে, আপনি যে কম্বোটাই নেন না কেন, আমি আপনাকে একদম গ্যারান্টি দিতে পারি একদমই পনেরো দিনের ভিতরে, পনেরো আমি খুবই কম বলবো, ঠিক আছে, পনেরো দিনে আপনার অন্তত অন্তত পাঁচ কেজি ওজন কমবে ইনশাল্লাহ। পনেরো দিনে এটাতে পাঁচ কেজি ওজন আপনার কমবেই। আপনি যে কম্বোটাই নেন না কেন আপনার পছন্দ, আপনার কফি খেতে ভালো লাগে না জুস খেতে ভালো লাগে, অথবা ডিটক্স প্লাম, অথবা আপনি ডিটক্স প্লাম এবং সাথে জুস প্লাস হচ্ছে ক্যাপসুল, তিন রকমও নিতে পারেন আপনার বাজেট অনুযায়ী। তো আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিলাম। তো আমি নিজে নিজে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি একটা ইয়ে করব যে ওজন কমানোর জন্য একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমি এক মাসের ভিতরে, না সরি পনেরো দিন, যেহেতু এখন ডিসেম্বর মাস চলে আসছে, বাচ্চাদের পরীক্ষাও হয়ে যাবে, তো পনেরো দিন এই ক্যাপসুলটা তো পনেরো দিন যাবে, সাপ্লিমেন্টটা পনেরো দিন যাবে, তিরিশটা থাকে, তো পনেরো দিন যাবে। এর আগে কিন্তু আমি এটা খেয়েছি, দেখেন আমি কিন্তু এই যে একটা শেষ করছি, এই একটা শেষ করছি, আরও একটা অনেক আগে খেয়েছিলাম সেটা ফেলে দিয়েছি কোটা, তারা গত বছর একটা খেয়েছিলাম সেটাও ফেলে দিয়েছি। কিন্তু রিসেন্টলি রিসেন্টলি দেখেন এই লটের প্রোডাক্ট এই যে দুই হাজার পঁচিশ সালের, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সাতাশ, দেখেন এই যে এই এইগুলার হচ্ছে আমি এই যে দুইটা খেয়েছি আর একটা খাবো। তো আমি ইনশাল্লাহ অনেক ভালো ফল পেয়েছি। আর আমি হলে একটা খাই, খাওয়ার পরে আবার এক মাস গ্যাপ দিই, আবার দেখি যে যে কোথায় কোথাও যাব, যেহেতু এখন বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যাবে, তাই ভাবলাম যে এখন আমার একটু তাড়াতাড়ি ওয়েট লস করার দরকার, অন্তত চোদ্দো পনেরো দিনের ভিতরে আমার ইচ্ছা আছে সাত আট কেজি কমানো। সাত আট কেজি কমানোর জন্য আমি হচ্ছে এইটা এইটা হচ্ছে শুরু করতেছি। তার ইনশাআল্লাহ তো দোয়া করবেন সবাই, আর চাইলে আপনারাও পারেন। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ইউএসের প্রোডাক্ট। আর একদমই হচ্ছে দেখেন এটা একদম জেপি জেপি লেখা, মানে ইয়ে করা, এই যে এটা আপনার কোনো সাইড এফেক্ট হয় না, এজন্য আমি এটা বেছে নিয়েছি। যে আমার হচ্ছে অন্য সাপ্লিমেন্ট খাইলে দেখা যায় স্কিনটা একটু ডার্ক হয়ে যায়, একটু চুলকায়, অ্যালার্জি রিয়াকশন হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এইটা আমি খুবই স্যাটিসফাই হয়েছি, এই জন্য আমি এটা এখন খাচ্ছি। আমার কাছে অনেক কিছু সবই আছে, আপনারা জানেন। তো আমি হচ্ছে যেহেতু দেখেন আমার হচ্ছে ওয়েটটা প্রচুর বেড়ে গিয়েছে, তাই আমি অনেক মানে আনহেলদি খাওয়া দাওয়া অনেক কিছু অনেক ইয়ে করে ফেলেছি। তো আমি হচ্ছে আর ওজন বেড়ে গেলে কতটা কষ্ট সেটা তো আপনারা সবাই জানেন। তো আমি হচ্ছে রোজা রাখবো, এই জন্য ভাবলাম যে আজকে আমি এই দুইটা একসাথেই খাবো। হ্যাঁ, রোজা রাখবো যেহেতু সারাদিন, তো সেই ক্ষেত্রে একবারেই খাবো। আপনারা যারা একদম প্রথম শুরু করতেছেন তারা কিন্তু দুইটা একসাথে খাবেন না, তারা একটা খাবেন, ঠিক আছে? একটা মানে একটা খাবেন হচ্ছে সকালে খালি পেটে খেয়ে এক ঘন্টা কিছু খাবেন না। আর জুস খাওয়ার হলে জুস খাবেন, না হলে হচ্ছে কফি খাবেন, না হলে ডিটক্স প্লাম, ফিওনা জুস, সব যে কোনো একটা খেয়ে এক ঘন্টা খাবেন না কিছু। এরপরে সকালে নাস্তা হালকা পাতলা, হালকা পাতলা একটা রুটি, একটা মানে অল্প সবজি। দুপুরে যা খাওয়ার, রাত্রের খাবারটা আপনি স্কিপ করবেন, কিন্তু আটটার ভিতরে ফল টল এগুলা খেয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে দুইটা খেয়ে নিচ্ছি এখন। ভিডিওটা কিন্তু আমি অনেক রাত্রে করতেছি, এখন হচ্ছে প্রায়, যেহেতু রোজা রাখবো এই কারণে এখন দুইটা মতো বাজে, হ্যাঁ একটা পঁয়তাল্লিশ। লাইভ করতে চেয়েছিলাম কিন্তু সময় হলো না, লাইভ করতে গিয়ে আমার অনেক রাত হয়ে গেল, তাই ভাবলাম যে লাইভটা করবো না, তা রোজা রাখবো বলে শুরু করলাম। তো এখন হচ্ছে আমি একটা জুস খাবো আর কি। এখন আর কফি টফি খেতে ভালো লাগছে না। কফিটা আমি যে সন্ধ্যার সময় আমার ভালো লাগে, চাটা খাওয়ার খুবই চা আমার ভালো লাগে, চা অনেক বেশি খেয়ে ফেলি, এই জন্য চার পরিবর্তে কফিটা খাবো। আর কফিটার অনেক হেলথ বেনিফিটসও আছে। আমি তো আমার পেজের সব থেকে ডিমান্ডিং কফি ছিল হচ্ছে ট্রিসুলেন কফি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই কফিটাও হচ্ছে অনেক ভালো, মানে মানে কফিটা হচ্ছে অনেক ভালো, মানে ট্রিসুলেন কফির মতোই আমি হচ্ছে টেস্ট পেয়েছি। একটু শীতকাল তো একদম ঠান্ডা পানি খাবেন না, মানে একটু কুসুম গরম, কুসুম কুসুম গরম হবে, তাহলে হচ্ছে আপনার ওয়েট লসের ক্ষেত্রে আরও সুবিধা। ঠান্ডা পানিতে মানে চর্বি জমে যায় তাড়াতাড়ি আর কি শরীরে। যাই হোক, তো আমি এখন হচ্ছে আর ডিটক্স প্লামটাও হচ্ছে আপনি সকালে খালি পেটে খেয়ে গরম পানি খাবেন না, মানে ঠান্ডা পানি, মানে ডিটক্স প্লাম খাইলে জাস্ট হচ্ছে সকালে খালি পেটে একটা ডিটক্স প্লাম খাবেন, তারপরে আপনি এই সাপ্লিমেন্ট একটা Hodia sleam নিয়ে আপনি হচ্ছে খেয়ে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে, বাস, মানে নর্মাল যে পানি আছে সেটা। কারণ হুডিয়া খেয়ে হচ্ছে নর্মাল পানি খেতে হয়, ঠান্ডা পানি। গরমকাল হলে তো একটু ফ্রিজের পানি মিক্সড করে খেতে হয়। তো এখন অবশ্য পেটে একদমই জায়গা নাই, তা না হলে আমি হচ্ছে কফিটাও খাইতাম। তো কফি এখন আর খাবো না, যখন হচ্ছে রোজা, যেহেতু রোজা রাখবো সকাল সন্ধ্যার সময় হচ্ছে ইফতারির সময় একবারে কফিটা খাবো, তাহলে একটু রিফ্রেশ ফিল হবে।
আর ফিওনা জুসটাও আমি আমার সব থেকে বেস্ট। ফিওনা জুসটা অবশ্য আমি আগে খেয়েছি, ঘুমানোর আগে খেয়ে ফেলেছি, এই জন্য এখন আর খাচ্ছি না। তো আমার অবশ্য এক এক দিন এক এক, যদি এই এটা যেদিন খাই সেদিন আর ফিওনা খাই না। এখন তো দেখা যাচ্ছে ফিওনাটা আমার এখন না খেলেও চলে। তো এখন দরকার হচ্ছে ওয়েট লসের খুব তাড়াতাড়ি, এই জন্য এটা ট্রাই করতেছি। বেস্ট রেজাল্ট পাইতে হলে অবশ্যই আগে আপনাকে সাপ্লিমেন্ট খাইতে হবে, ঠিক আছে? এর সাথে আপনি যেটা নেবেন, জুস কফি যেটাই হোক, আপনার পছন্দ অনুযায়ী খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর আপনার আপনি ইনবক্স করবেন যে আপনার প্রবলেম কোনটা হচ্ছে আপনার খাওয়া উচিত, আমি আপনাকে হচ্ছে সাজেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের আরও সাপ্লিমেন্ট আছে, আমি অবশ্য অন্যগুলো নিয়ে অনেক ভিডিও দিয়েছি, তো এটা আমার কাছে অনেক বেস্ট মনে হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে এইটা নিয়ে হচ্ছে দিলাম। যে আমাদের কাছে সুপার স্লিমিং আছে, ডিটক্সি স্লিম আছে, এটাও অনেক ভালো। তারপর ম্যাক্সটাও আছে, অনেকে ম্যাক্সটাও চাই, এই যে ম্যাক্সটাও আছে। কোনটা নাই সবই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আর যাবতীয় আপনাদের স্কিন কেয়ার প্রোডাক্ট যদি কোনো কিছু লাগে তো অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।